Q R code অর্থাৎ কুইক রেসপন্স কোড, আমরা খুব সহজ পেমেন্টের জন্য কিউআর কোডকেই ব্যবহার করে থাকি। বিভিন্ন দোকানদারেরা তাদের দোকানের সামনে রং বেরঙের QR code লাগিয়ে রাখে। শপিং মল থেকে পান দোকান, সকলের ভরসা এখন এই QR কোড, কারণ কিউআর কোডের পেমেন্ট খুব সহজ। আপনি কোনো কিউআর কোডকে স্ক্যান করলেন, পেমেন্ট দিলেন, পিন দিলেন, বাস পেমেন্ট সাকসেস। কোনো খুচরোর ঝামেলা নেই, কিচ্ছু নেই। সেজন্যই খুব সহজ পেমেন্ট QR code. কিন্তু এই কিউআর কোডের মধ্যেই লুকিয়ে আছে ভূত, অর্থাৎ প্রতারণার চক্র। যারা দোকানদার ভাইরা এই ভিডিওটা দেখছেন বা যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন এই ভিডিওটা দেখছেন, অতি অবশ্যই মন দিয়ে ভিডিওটা একটু দেখুন, সেটা আপনাদেরই উপকারে আসবে। তার কারণ QR কোড নিয়ে এখন বর্তমানে জালিয়াতিরা প্রচুর পরিমাণে জালিয়াতি করছে। তো বিগত বেশ কিছুদিন আগেকারের ঘটনা, মহাখাজুরাহ একটা পর্যটন কেন্দ্র। তো সেই পর্যটন কেন্দ্রের বহু পর্যটকের আনাগোনা ভিড়ভাট্টা লেগেই থাকে শহরে। তো সেখানের বেশ কিছু দোকানদার কিছুদিন থেকে লক্ষ্য করছিল তাদের অ্যাকাউন্টে পয়সা ট্রান্সফার হচ্ছিল না। QR কোড তো মানুষ করছে, টাকা দিচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। প্রথম অবস্থায় তারা হয়তো ভেবেছিল যে ব্যাংকিংয়ের কোনো সমস্যার জন্য হয়তো আমাদের অ্যাকাউন্টে টাকা আসছে না। দু চার দিন পর তারা যখন নিজেই তদন্ত শুরু করে, সেখানের পেট্রোল পাম্প থেকে শুরু করে মুদি দোকান, রেস্তোরাঁ, ওষুধের দোকান থেকে শুরু করে কাপড়ের দোকান, সমস্ত ব্যবসায়ীরা মিলে নিজেরাই তদন্ত শুরু করে। তো তদন্ত শুরু করে তারা নিজেদের সিসিটিভি ফুটেজ চেক করতেই তাদের চক্ষু চড়ক গাছ। দেখা যাচ্ছে রাতের অন্ধকারে কেউ এসে দোকানের বাইরে যে স্ক্যানারগুলো লাগানো আছে সে স্ক্যানারটাকে তুলে কোনো প্রতারকদের স্ক্যানার সেখানে সাটিয়ে দেওয়া হচ্ছে। যখন কোনো কাস্টমার সেই স্ক্যানারে পে করছে, সরাসরি চলে যাচ্ছে টাকা সেই প্রতারকদের কাছে। তাহলে আপনারা যারা দোকানের বাইরে স্ক্যানার লাগিয়ে রাখেছে রেখেছেন তারা অতি অবশ্যই একটু সাবধান হয়ে যান, কারণ আপনাদের সঙ্গেও ঘটতে পারে এমন প্রতারণা। এবং দ্বিতীয়ত, আপনারা যারা গুগল পে, ফোনপে, পেটিএম ব্যবহার করেন, তারা অতি অবশ্যই যারা ব্যবসা করছেন তারা ইনস্ট্যান্ট সেটেলমেন্টটা সেট করে রাখবেন। ওয়ান ডে সেটেলমেন্ট কখনোই করবেন না, এতে সমস্যায় পড়েছেন অনেক ব্যবসায়ী। হয়তো কিছু ক্ষেত্রে সেটা সম্ভব নয়, কিন্তু যাদের ক্ষেত্রে সম্ভব তারা অতি অবশ্যই ইনস্ট্যান্ট সেটেলমেন্ট সেট করে রাখবেন। এতে করে আপনারা যখন কেউ পে করবে আপনারা সরাসরি দেখতে পাবেন যে কেউ আমাকে টাকা পে করেছে। এছাড়াও আপনারা যে সিসিটিভিগুলো আছে সেগুলো প্রতিনিয়ত আপনারা চেক করবেন এবং দোকানের বাইরে কখনোই আপনারা QR কোড লাগাবেন না। আপনি দোকানের বাইরে কেন QR কোড লাগাবেন? আপনি QR কোড দোকানের ভিতরে লাগান, যেখানে আপনি দেখতে পাবেন, এবং যখন কেউ পেমেন্ট করবে সেটা আপনি সঙ্গে সঙ্গে চেক করে দেখে নেবেন। এখন যে সাউন্ড পডগুলো বার হয়েছে সেগুলো আপনারা লাগিয়ে রাখতে পারেন। পার ডে এক টাকা হয়তো কাটে, কোনো কোনো ক্ষেত্রে চারশোর উপর যদি ট্রানজ্যাকশন হয় সেক্ষেত্রে ফ্রিও তেও আছে। তো সাউন্ড পডগুলো লাগিয়ে রাখেন, আপনি যখনই পেমেন্ট করবে কেউ সঙ্গে সঙ্গে সাউন্ড পডে আপনি সাউন্ডটা শুনতে পারবেন যে এত টাকা পেমেন্ট হয়েছে।
এবং যেসব এলাকাগুলোতে ভিড়ভাট্টা তাদের হয়তো এইসবগুলো নজর দেওয়া খুব মুশকিল হয়ে ওঠে। যেমন খাজুরাহোর ক্ষেত্রে ভিড়ভাট্টা এলাকা প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি সেখানে ফোনপে, গুগল পে থেকে স্ক্যানার হচ্ছে, সেই সব দোকানদারদের ক্ষেত্রে নজর রাখাটা খুবই কষ্টকর হয়ে পড়ে। হয়তো তার সেজন্যই প্রতারকরা ওই সব জায়গাগুলোকেই বেছে নিয়েছে। কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রতারণা হবে না তার কি গ্যারেন্টি আছে? সেজন্য আপনারা সব সময় সতর্ক থাকবেন, যেন খাজুরাহোর মতো ওই রকম প্রতারকরা আপনাদের দোকানের বাইরের কিউআর কোডের উপর অন্য কোনো QR কোড যেন সাটিয়ে দিতে না পারে। তাই আপনারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, কারণ প্রতারকরা এখন দিন দিন নতুন নতুন প্রতারণার ছক অবলম্বন করছে প্রতারণা চক্রর জন্য। তাই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি একটি সচেতনমূলক ভিডিও, তাই অতি অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব সার্কেলে ভিডিওটিকে একটু ছড়িয়ে দিতে ভুলবেন না, তাহলে প্রত্যেকেই একটু সজাগ থাকবে। আর আমাদের প্রত্যেককেই বর্তমান সময়ে একটু সজাগ হওয়ার দরকার আছে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে একটু ভুলবেন না। আজকের মতো ভিডিও শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে।